বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food প্রতিদিনের মধ্যে একটা রেসিপি নিয়ে আসছি আমি, এই যে কাতলা মাছ দিয়ে। আজকে আমি কাতলা মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করবো। এটাকে কচুর গাটিও বলে, কচুর মুখিও বলে। অনেকে বলে যে কচুর মুখি রান্না করলে গলা চুলকায় এসে। আজকে আমি কিভাবে রান্না করবো আপনারা আমার ভিডিওটা দেখুন। তো ওই পাশে মাছগুলো বাঁচা থাকবে, ওই পাশে আমি পেঁয়াজগুলো কষাইতেছি মুখিগুলো রান্না করার জন্য। তো মাছগুলো এটা দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা দিব, 1 চামচ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া একসঙ্গে দিব। 1 চামচের একটু কম দিব আমি হলুদের গুঁড়া, 1 চামচ একটু কম দিব মরিচের গুঁড়া, কারণ কাঁচামরিচ দিব তো, তাই হলুদের গুঁড়া পরিমাণ আর মরিচের গুঁড়ার পরিমাণটা আমি একটু কমিয়ে দিব আর কি। এটা কচুর মুখি তো, তাই নিয়ে একটু রসুন একটু বেশি করে দিব আলাদাভাবে। রসুনটা দিলে অনেক সময় আর কি যে মানে আর চুলকায় না, আর নাও চুলকাইতে পারে, কচুর ঘাটি তো। তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে প্রায় আমি এখানে 15 মিনিটের মশলাগুলো কষাইছি। তো এখানে আমি এই যে কেটে রাখা তরকারিগুলো দিয়ে দিব, কচুর গাঠিগুলো। তো আমার এটা এই যে কষাইছি আমি প্রায় 15 মিনিট কষাইছি। এখন আমি পানি দিয়ে দিব। এই যে তো ওই সময় আমি লবণ দিই না, লবণ দিলে কিন্তু অনেক সময় কিন্তু কচুর মুখি আটা আটা হয়ে যায়, তাই আমি ওই সময় লবণ দিই না। এখন আমি লবণটা দিয়ে ফেলবো আর কি। এটা আমার তরকারিটা এসে হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে আমি সবগুলো মাছ দিয়ে দিব। এই যে তো দেখলেন তো আমি কিভাবে রান্না করলাম কচুর মুখি দিয়ে রুই মাছ দিয়ে। দেখুন আপনারা আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।